তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারেন। এই জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এই যে থ্রি ডট যে মেনুটা আছে, এই যে উপরে যে থ্রি ডট মেনুটা আছে, আমরা এই থ্রি ডট মেনুতে চলে যাব। তারপর একটু স্ক্রল করে নিচে আসলে আমরা যে সেটিংস নামে একটা অপশন পেয়ে যাবো, এই যে সেটিংস, আমরা এই সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা এই যে এখান থেকে পেয়ে যাব কি পার্সোনাল ডিটেলস। তো আমরা এখানে পার্সোনাল ডিটেলসে চলে যাব। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টের একটা প্রোফাইল নাম চলে আসবে। তো প্রোফাইলের ভিতরে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন এই ভিডিওটি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো তারপরে আমরা চলে যাব কি এই প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আবার আমরা কি করব, এই ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে আবারও চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নাম, ইউজার নেম, এখানে একটা ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন যে এই যে কিন্তু আগে আমাদের যে নামটা ছিল সেটা কিন্তু এখানে আছে। তো আমরা এখানে ধরেন এই নামটা চেঞ্জ করে দেব। ধরেন আমি এটাকে উল্টো করে দেব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে রিভিউ চেঞ্জ, রিভিউ চেঞ্জ পাচ্ছেন আপনারা, এখানে একটা ক্লিক করে দিবেন। জাস্ট এই রিভিউ চেঞ্জের ভিতরে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের কাজটা অটোমেটিকলি হয়ে যাবে। তো রিভিউ চেঞ্জ করার পর কিন্তু এখানে পাচ্ছেন কি আপনার দুইটা অপশন পাচ্ছেন, যে আপনার যে বর্তমানে যে নামটা আছে সেটা হলো হাবিব আদনান, আর আমি যেটা দিছি আর আগেরটা কিন্তু আদনান হাবিব। তো এখানে কি আছে, এই যে দেখতে পাচ্ছেন যে সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জ নামে একটা অপশন আছে। তো আপনার কি করলে হবে, জাস্ট এই সেভ চেঞ্জে একটা সেভ করে দিলে আপনাদের কিন্তু পাসওয়ার্ড এই নামটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তা আমি এখান থেকে আমি নামটা চেঞ্জ করব না, কারণ আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে জাস্ট দেখিয়ে দিলাম।